আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
গত পরশু 5 তারিখে ঢাকায় জুলাই বিপ্লবের সনদ প্রকাশিত হয়েছে। এই সনদ নিয়ে গত কয়েক মাস ধরে প্রচুর জল্পনা চলেছে। এমন সন্দেহ অনেক মহল থেকে উঠছিল যে এই সনদ দেশের বর্তমান সংবিধানকে সরিয়ে তার জায়গা নেবে। এসব সন্দেহ যে একেবারে ভিত্তিহীন সেটা নয়। ছাত্র জনতাদের যে মুষ্টিমেয় অংশ এখনও কিংস পার্টিতে আছে, সেখানে নেতাগিরি করছেন, তারা এমন একটা ভাব দেখাচ্ছিলেন যেন এই জুলাই সনদ এসে দেশের সরকারের খোল নলচে সব একেবারে পাল্টে দেবে। রাষ্ট্রপতির বিদায় হবে, নতুন রাষ্ট্রপতি হবে, আর উপদেষ্টা পদ থাকবে না, তার জায়গায় বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হবে, ইত্যাদি ইত্যাদি। সেই সনদ প্রচুর তামঝাম করে প্রসব হওয়ার পরে দেখা গেল খোদা পাহাড় নিকলা চুহা, পর্বতের মুশিক প্রসব। বিশদ আলোচনায় তাই যাব না ওই সনদ নিয়ে। এই সনদ প্রকাশের পর আওয়ামী লীগের এক কর্তাকে ফোন লাগালাম, বললাম বিএনপি, জামাত, এনসিপি তিন দল মিলে ইউনূসের সঙ্গে খুব তো গলা জড়াজড়ি করে এই সনদ বের করলো। পুরো সনদ জুড়ে শুধু ওই কিংস পার্টি বা এনসিপি বা দেশের কী হবে সেটা কথা নয়, পুরো সনদ জুড়ে শুধু আওয়ামী লীগকে গালাগালি দেয়া হয়েছে। তো এই পরিস্থিতিতে দেশবাসীর উদ্দেশ্যে আপনারা কি পার্টির পক্ষ থেকে কিছু বলবেন না? মানুষ কিন্তু হাপিত্যেশ করে বসে আছে আপনাদের কথা শুনবে বলে। উনি বললেন কলকাতায় থাকা নেতারা বৈঠকে বসছেন, সেই বৈঠকটা গতকাল হয়েছে সেই বৈঠকটা। সেখানে সমস্ত বিষয় নিয়ে তিনি জানালেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে। দিল্লি থেকে শেখ হাসিনার নির্দেশ এসেছে। তো এই বৈঠকটা হওয়ার কথা 6 তারিখ সন্ধেবেলায়, 6 তারিখ সন্ধেবেলায় বৈঠকটি হওয়ার কথা। বৈঠকের খবর আমি পাইনি, কারণ একটা ব্যাপার ঘটে গেছে ইতিমধ্যে।
একদিকে এই কথা, আবার একদিকে 5 তারিখের সন্ধ্যায় ফোন পেলাম ভারতীয় জনতা পার্টির বিজেপির পশ্চিমবঙ্গ রাজ্য শাখার ডিপার্টমেন্ট অফ ফরেন অ্যাফেয়ার্সের বিভাগের ভারপ্রাপ্ত অনুজ প্রতিম শ্রী রজত ভরদ্বাজ মুখার্জির কাছ থেকে। ইনি শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন বলে জানি। গত সপ্তাহে তিনি কথা বলেছেন হাসিনাজির সঙ্গে। কি কথা হয়েছে সেটা আমাকে জানিয়েছেন। বলেছেন তিনি তৈরি হয়ে আছেন দেশে ফেরার জন্য, তবে ভারত সরকার বলছে আর একটুখানি অপেক্ষা করার জন্যে, খুব বেশি অপেক্ষা নয়, একটুখানি অপেক্ষা। আওয়ামী লীগের এক নেতার সঙ্গে কথা, তারপর বিজেপির বিদেশ বিভাগ দেখেন এমন নেতার আমাকে নিজে থেকে ফোন করা, আজ কলকাতায় নেতাদের বসা, মানে গতকাল বসে গেছেন তারা, তার খবরটা এখনো আমি পাইনি। তো নেতাদের বসা, এই সব মিলে কিছু হলো কিনা জানি না, হঠাৎই একটা অদ্ভুত কাণ্ড ঘটল। আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে এসে হাজির হলো একটি বড় সড়ো বার্তা। যে নম্বর থেকে এসেছে নম্বরটা অচেনা নম্বর, কার নম্বর জানি না, কিংবা এটা সম্ভবত কোনো কি বলবো জানা না জানাবার জন্যেই নম্বরটা রাখা। সম্ভবত আওয়ামী লীগের কোনো একটি কার্যালয় থেকেও কেউ পাঠাতে পারেন এটি, অথবা অন্য যে কেউ পাঠাতে পারেন। আলাদা একটি মেসেজে লেখা, একটা মেসেজে বার্তা, আরেকটি মেসেজে আরেকটি ছোট্ট করে একটি লেখা যে এটি একটি ড্রাফট মেসেজ, চূড়ান্ত করার প্রস্তুতি চূড়ান্ত করবেন মাননীয় নেত্রী শেখ হাসিনাজি। আপনার চ্যানেল ক্যালকাটা ডায়ালগসের বিপুল জনপ্রিয়তা বাংলাদেশে, তাই পাঠালাম। দয়া করে এই বার্তাটি নিয়ে একটি প্রতিবেদন করলে বাধিত হব, এবং এই প্রতিবেদন দেখার পর বাংলাদেশ থেকে যারা এই বিষয়ে তাদের নিজস্ব কোনো মতামত দিতে চান এখানে যোগ করার ব্যাপারে, তাহলে সেটা পাওয়া যাবে। আমার মনে হয় সেইটাই ছিল উদ্দেশ্য। তো সে নয় করলাম, প্রচার নয় প্রতিবেদন করলাম। তবে একটা ডিসক্লেমার দিয়ে রাখছি প্রথমেই, এই বার্তা আমি আওয়ামী লীগের পক্ষ থেকে অফিসিয়ালি কারো কাছ থেকে পাইনি, কে পাঠিয়েছেন আমি সেটা জানি না। বার্তায় লেখা আছে, দাঁড়ান পড়ছি বার্তার শিরোনামটা কি। আওয়ামী লীগের পক্ষ থেকে বাংলাদেশের জনগণের কাছে আবেদন। প্রিয় দেশবাসী, আমাদের জাতির ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে আওয়ামী লীগ আপনাদের উদ্দেশ্যে এই আহ্বান জানাচ্ছে। লক্ষ লক্ষ মানুষের রক্ত ত্যাগের বিনিময়ে মুক্ত হওয়া প্রিয় প্রিয় ভূমি এখন গণতন্ত্র ও স্বৈরাচারের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। এক ভয়াবহ ষড়যন্ত্র এবং ক্রমবর্ধমান অন্যায়ের মুখোমুখি আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। শেখ হাসিনা, যিনি 15 বছরের অগ্রগতি ও স্থিতিশীলতার মধ্য দিয়ে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছিলেন, তাকে জনগণের ইচ্ছায় নয়, বরং একটি পরিকল্পিত চক্রান্তের মাধ্যমে ক্ষমতাচ্যুত করা হয়েছিল। এটি কোনো স্বতঃস্ফূর্ত বিদ্রোহ ছিল না, বরং একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র ছিল, যার মধ্যে বেশ কয়েকটি স্বার্থান্বেষী মহল জড়িত ছিল, দেশি বিদেশি উভয়েই, যারা আওয়ামী লীগের নেতৃত্বে অর্জিত আমাদের জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্ব সহ্য করতে পারেনি। সরকারি সূত্র স্বীকার করেছে যে বিভিন্ন রাজনৈতিক খেলোয়াড় বহিরাগত সহায়তায় ছাত্র গোষ্ঠীগুলিকে এবং অন্যান্য বিভিন্ন সংগঠনকে অর্থায়নের মাধ্যমে অগ্রণী ভূমিকায় ব্যবহার করে হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্যে গণবিক্ষোভ এবং অস্থিরতা সমন্বিত করেছিল। এমনকি নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস, যিনি বর্তমানে অন্তর্বর্তীকালীন নেতা, তিনিও স্বীকার করেছেন যে একটি ষড়যন্ত্রের অস্তিত্ব ছিল এবং এই আন্দোলন সাবধানতার সাথে পরিকল্পিত এবং পরিচালিত হয়েছিল দেশ বিরোধীদের সংগঠকদের দ্বারা। শেখ হাসিনা নিজেই 2024 সালের মে মাসে প্রকাশ করেছিলেন যে শক্তিশালী বিদেশি শক্তিগুলো বাংলাদেশকে অস্থিতিশীল করার এবং এর পরিচয় এবং ঐক্যকে ক্ষুণ্ণ করার বৃহত্তর ষড়যন্ত্রের অংশ হিসেবে তার সরকারের পতনের পরিকল্পনা করেছিল। মোহাম্মদ ইউনূসের অধীনে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে বাংলাদেশের কষ্টার্জিত শান্তি ও সমৃদ্ধির ওপর কালো মেঘ ঘনিয়ে এসেছে। দেশটাকে দ্রুত ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে এই অবৈধ বিদেশি শক্তির হাতের পুতুল সরকার। এই সরকার ধর্মান্ধ জঙ্গিদের অভয়ারণ্য। ইউনূসের প্রশাসন হাজার হাজার জঙ্গিকে মুক্তি দিয়েছে এবং কুখ্যাত সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করেছে। জিহাদি এবং ধর্মান্ধ গোষ্ঠীগুলি পুনরুত্থিত হয়েছে, তাদের পতাকা এখন প্রকাশ্যে উঠছে। ব্যবস্থা গ্রহণে রাষ্ট্রীয় নিষ্ক্রিয়তার বদলে প্রত্যক্ষ পরোক্ষ সহায়তা দানের মাধ্যমে বাংলাদেশের বর্তমান অবৈধ জঙ্গি সরকার এই জঙ্গি শক্তিকে উৎসাহিত করেছে। জঙ্গিদের জন্যে হাই প্রোফাইল পলায়ন এবং সাধারণ ক্ষমা নিরাপত্তাহীনতার ঢেউ তুলেছে সারা দেশ জুড়ে।
নারী জাতির বিরুদ্ধে সহিংসতা। বিদ্রোহের নেতৃত্ব দানকারী মহিলারা প্রাথমিকভাবে অত্যাচার ও অনাচারের শিকার হয়েছিলেন। আজ তারা নিজেরাই প্রকাশ করছেন কি অন্যায় হয়েছে তাদের ওপর, প্রকাশ করছেন এই নেতাদের আসল চেহারা। হয়রানি, অনাচার, অত্যাচারের ঘটনাগুলি বিচার পায় না, কারণ প্রশাসনিক কর্তৃপক্ষ নির্যাতনকারীদের প্রশ্রয় দেয় বা সমর্থন করে, নির্যাতিতদের কান্না তাদের কাছে পৌঁছায় না। ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এমনকি সুফিরাও 1971 সালের পর থেকে বিপুল মাত্রায় সহিংসতার মুখোমুখি হয়েছে ও হচ্ছে। একের পর এক মাজার আক্রান্ত হয়েছে। সুফি বাউলদের মিলন মেলা বর্তমান সরকার এসে বন্ধ করে দিয়েছে। সংখ্যালঘুদের বিরুদ্ধে 2400টির বেশি আক্রমণের খবর পাওয়া গেছে। তাদের বাড়িঘর, মন্দির এবং ধর্মস্থান ধ্বংস করা হয়েছে। অথচ ব্যবস্থা নেয়ার বদলে রাষ্ট্র এই আক্রমণগুলিকে সাধারণ ঘটনা ও রাজনৈতিক বলে উড়িয়ে দিয়েছে। গণতন্ত্রের দমন। শাসকরা কঠোর সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করে দেশের স্বাধীনতা অর্জনকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। রাজনৈতিক প্রতিপক্ষ, সাংবাদিক এবং মানবাধিকার কর্মীদের বিরুদ্ধে নির্যাতন, গ্রেপ্তার এবং জাল মামলা এই আমলে ভয়ঙ্কর বৃদ্ধি পেয়েছে, ভয়ঙ্কর বৃদ্ধি পেয়েছে। শান্তিপূর্ণ গণতান্ত্রিক অংশগ্রহণকে দমন করা হয়েছে। লক্ষ লক্ষ মানুষের কণ্ঠস্বর এবং অধিকারকে দমন করা হয়েছে। সরকারি কর্মীদের যখন খুশি যেমন খুশি চাকরি থেকে বরখাস্ত করা হচ্ছে। কোনো নিয়মতান্ত্রিকতা ছাড়াই আন্দোলনের অধিকার কেড়ে নেওয়া হয়েছে মানুষের। দেশের ইতিহাস এবং পরিচয় মুছে ফেলার ঘৃণ্য ষড়যন্ত্র। ইউনূস সরকার এবং তার মিত্ররা বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঐতিহ্য মুছে ফেলার জন্যে একটি পদ্ধতিগত প্রচারণা চালাচ্ছে। এমনকি আমাদের সংবিধান থেকে জয় বাংলা অপসারণের জন্য আদালতে আবেদন করেছে এবং আবেদন করছে এবং আমাদের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি অবমাননা করছে। বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাসভবন 32 নম্বর ধানমন্ডি ধ্বংস করেছে। বঙ্গবন্ধুর সমাধি ধ্বংস করতে গিয়ে পারেনি, মানুষ রুখে দাঁড়িয়েছে বলে তারা জাতীয় সঙ্গীত বদলের দাবি তুলেছে, বলছে এই সঙ্গীত ইসলাম বিরুদ্ধ। আইন শৃঙ্খলার পতন, বিনা বিচার ও বিচারের নামে প্রহসনের মাধ্যমে মৃত্যুদণ্ড এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড উদ্বেগজনক গতিতে ঘটছে। মব জাস্টিসের নামে যাকে খুশি তাকে প্রকাশ্যে হত্যা করা হচ্ছে। মাত্র 11 মাসে রাষ্ট্রীয় হেফাজতে 27 জনেরও বেশি মানুষ নিহত হয়েছে।
অর্থনৈতিক ও সামাজিক অস্থিরতা, অভাবী অর্থনীতি যা ইতিমধ্যেই ভঙ্গুর অব্যবস্থাপনার কবলে পড়ে যখন ভয় ও অনিশ্চয়তা দৈনন্দিন জীবনকে তাড়া করে বেড়াচ্ছে, বাজার নারী ও সংখ্যালঘুদের জন্য বিপজ্জনক হয়ে উঠছে এবং সমাজের কাঠামো ভেঙে পড়ছে। মিথ্যাচার, শুধুই মিথ্যাচার। মিথ্যাচারের রেকর্ড সৃষ্টিকারী এই অবৈধ সরকারের একমাত্র লক্ষ্য অগণতান্ত্রিকভাবে দীর্ঘকাল ক্ষমতায় টিকে থাকা। এজন্য তারা শুধুই মিথ্যাচারের আশ্রয় নিচ্ছে একের পর এক। মাত্র 11 মাসেই দুর্নীতির ঘুঘুর বাসা। এই 11 মাসের অল্প সময়ের মধ্যে দুর্নীতির ঘুঘুর বাসা হয়ে উঠেছে এই সরকার। উপদেষ্টাদের পরিচিতি এখন নামের আগে টাকার পরিমাণ লিখে দিয়ে, কার কত টাকা ঘুষের কামাই হয়েছে, কারো নামের আগে 300 কোটি, তো কেউ 500 কোটি, কারো 1000 কোটি। দেশের সার্বভৌমত্ব বিপন্ন। বাংলাদেশে বিশেষ এক পরাশক্তির ঘাঁটি বানাবার চেষ্টা শেখ হাসিনার আমলেও ছিল, কিন্তু তিনি মাথা নত করেননি। এই সরকার শুধু মাথা নত করা নয়, অভিযোগ উঠেছে দেশকে বিক্রি করে দিয়েছে। বিশেষ পরাশক্তির দালাল হয়ে যাওয়া। আমাদের গত 15 বছরের সরকার বিশেষ কারো কাছে মাথা নত করেনি। সবার সঙ্গে আমাদের ভালো সম্পর্ক ছিল, সে বাংলাদেশ হোক, চীন হোক, আমেরিকা হোক। বাংলাদেশের উন্নয়নে সবাইকে যুক্ত করেছি। সেই সম্পর্ক আজ কেটে গিয়েছে অবৈধ সরকারের ব্যর্থতা ও বোকামিতে। এই সরকার বাণিজ্য শুল্ক কমাবার নামে গোপন চুক্তি করে বিসর্জন দিয়ে এসেছে দেশের সার্বভৌমত্ব। আমরা আওয়ামী লীগ আমাদের উপর আরোপিত অগণতান্ত্রিক নিষেধাজ্ঞাকে চরম ঘৃণার সাথে প্রত্যাখ্যান করি এবং ঘোষণা করি, আমরা এই স্বৈরাচারী অবৈধ শাসন ব্যবস্থাকে অমান্য করব এবং গণতন্ত্র ন্যায় বিচারের জন্য আমাদের সংগ্রাম চালিয়ে যাব। আমরা বাংলাদেশের জনগণকে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মাটির প্রতিটি পুত্র এবং কন্যা শান্তিপূর্ণভাবে কিন্তু দৃঢ়তার সাথে জেগে ওঠার জন্য আবেদন করছি। আপনার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হোক সারা দেশ জুড়ে। অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে অবিলম্বে গণতন্ত্র পুনরুদ্ধারের দাবি করুন। অবৈধ ইউনূস সরকারের আরোপিত ভয়, ঘৃণা এবং বিভাজনের রাজত্বকে প্রত্যাখ্যান করুন।
সংবিধান রক্ষা করুন, আমাদের শহীদদের সম্মান করুন এবং আমাদের মুক্তিযুদ্ধের ধর্ম নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক চেতনা রক্ষা করুন। সংখ্যালঘু নারী, সুশীল সমাজ এবং রাজনৈতিক বিরোধী যারা নির্যাতিত তাদের সকলের পাশে দাঁড়ান। আওয়ামী লীগ বাংলাদেশের মূল্যবোধ ও স্বাধীনতার রক্ষক ছিল, আছে এবং থাকবে। একসাথে আমরা ন্যায় বিচার, গণতন্ত্র এবং অগ্রগতি পুনরুদ্ধার করব, এই প্রতিজ্ঞা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ জিন্দাবাদ।